মানিকগঞ্জে অস্বাভাবিকভাবে বাড়ছে ডিমের দাম। প্রতি হালি ডিম ক্রেতারা কিনছেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা দরে। তারা বলছেন, লাল ডিম তো পাওয়াই মুশকিল, আর সাদা ডিমেরও দাম অনেক বেশি। বিক্রেতারা বলছেন, অনেক খামার বন্ধ হওয়া, মুরগির খাদ্যের মূল্য বৃদ্ধিতে ডিমের মূল্য এরকম ঊর্ধ্বগতি। এদিকে ভোক্তা অধিকার বলছে, অতিরিক্ত দাম নিলেই নেওয়া হবে ব্যবস্থা। মানিকগঞ্জ থেকে জহিরুল ইসলামের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন ফরিদুল ইসলাম অপু।
মানিকগঞ্জে বর্তমানে প্রতি হালি ডিম বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা দরে। দুর্মূল্যের বাজারে পরিবারে খাবার খরচ কমাতে যারা ডিম খাচ্ছিলেন তাদের ঘাড়ের বোঝাটাও আরেকটু ভারী হয়েছে, এমনই প্রতিক্রিয়া ক্রেতা সাধারণের।
আমরা তো নিয়মিত ডিম কিনি, হঠাৎ করে ডিমের দাম বাড়ানো, এখন ডিম কিনতে আমার তো অনেক কষ্ট হচ্ছে, কারণ লাল ডিম তো পাওয়া যায় না, সাদা ডিমের দাম অনেক বাড়িয়ে দিছে।
এক সপ্তাহ আগে ডিম কিনছিলাম আপনার তিনশো চল্লিশ টাকা করে, এখন এক সপ্তাহ পরে চল্লিশ টাকা বেড়ে গেছে। আজকে কিনতেছি তিনশো আশি টাকা করে।
গত কয়েকদিনের ব্যবধানে প্রতি ডজন মুরগির ডিমের দাম খুচরায় পনেরো থেকে বিশ টাকা বেড়ে একশো সত্তর টাকা হয়েছে। কোনো কারণ ছাড়াই কারসাজির মাধ্যমে ব্যবসায়ীরা ডিমের দাম বাড়িয়েছে বলে অভিযোগ ভোক্তা সাধারণের। এদিকে খামার বন্ধ হওয়া খামার থেকে ডিম সরবরাহ কম হওয়াতেই মূল্য বৃদ্ধি বলে জানান ক্রেতারা।
লাল ডিম পাওয়া যাচ্ছে না, সাদা ডিম কিছু পাওয়া যাচ্ছে, তাও দাম হালিতে পাঁচ টাকা বেশি, খাদ্য দাম বেশি, মুরগি অনেক খামার বন্ধ হয়ে গেছে, এই কারণে জিনিস ডিমের সংকট হয়ে গেছে।
চাহিদা অনুমতিতে আমরা ডিম পাচ্ছি না। আগের তুলনায় ডিমের হালিতে প্রতি হালিতে পাঁচ টাকা করে বাড়ছে।
হ, ডিমের দাম বাড়তি, এর লেগে আমরা বাড়তি কিনি, বাড়তি বেচা লাগে।
এদিকে ডিমের অতিরিক্ত মূল্য নেওয়া হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান জেলা ভোক্তা অধিকার।
যদি কেউ মানে ডিমের অযৌক্তিকভাবে দাম বেশি নেয় এবং সেটা যদি যে ক্রয় মূল্য ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে যদি কোনো পার্থক্য থাকে, আমরা জিনিসগুলো দেখব।
দশ দিন আগের একশো পঁয়তাল্লিশ টাকা ডজনের ডিম এখন একশো সত্তর টাকা। এমন অবস্থায় দাবি উঠেছে কঠোর বাজার মনিটরিংয়ের। Faridul Islam Apu, Ananda T V, national desk.